কে ভেবেছিল নেপালের রাস্তায় একদিন এমন দৃশ্য দেখা যাবে? হাজারো তরুণ বুক পেতে দাঁড়িয়েছে পুলিশের গুলির সামনে। তাদের চোখে নেই ভয়ের কোনো ছাপ, বরং জ্বলে উঠেছে পরিবর্তনের শিখা। তারা এসেছে একটাই বিশ্বাস নিয়ে, অন্ধকার যত গভীর হোক, ভোর ঠিকই আসবে। নেপালের এই আন্দোলনে সবাই নাম দিয়েছে জেন-জির ডাক। দুর্নীতির বিরুদ্ধে আর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের শেকল ভাঙতে তারা সকাল থেকেই নেমেছে রাজপথে। এই তরুণদের কণ্ঠস্বর এতটাই প্রবল যে শোবিজ জগতের তারকারাও আর থাকতে পারেননি চুপ।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্টের খবরে বলা হয়েছে, খ্যাতনামা অভিনেতা মদন কৃষ্ণ শ্রেষ্ঠ, হরিবংশ আচার্য ও কেকি অধিকারী খোলাখুলিভাবেই ফেসবুকে লিখেছেন আন্দোলনের প্রতি সমর্থনের কথা। হরিবংশ আচার্য স্পষ্ট করে জানান, এটি কোনো ব্যবস্থার বিরুদ্ধে নয়, বরং সেই সব মানুষের বিরুদ্ধে যারা অপব্যবহার করছে তাদের ক্ষমতার। শুধু কথাই নয়, কেউ কেউ দিয়েছেন বাস্তব সহায়তাও। জনপ্রিয় গায়ক ও অভিনেতা প্রকাশ সাপুত নিজের দুই ভাইকে পাঠিয়েছেন অর্থ, সাথে দিয়েছেন পরামর্শ, পানি খেয়ে সুস্থ থেকো আর সেই অর্থ দিয়ে অন্য আন্দোলনকারীদের সাহায্য করো। এক ভাইয়ের প্রতি এই যত্ন যেন প্রতিটি তরুণের জন্য এক বার্তা। এছাড়াও অন্যান্য অনেক তারকারাও জানিয়েছেন সংহতি। এই লড়াই শুধু ব্যক্তিগত নয়, এটি সবার জন্য। তাই তো তরুণরা স্লোগানে স্লোগানে বলে দিচ্ছেন, চুপ করে থাকবার দিন শেষ, প্রশ্ন করো, জবাব চাই। Howlader Shamim, R T V.